বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমরা তোমাকে ছাড়ব না। করেন bangladesh এর হাসিনার যেমন পরিণতি হয়েছে, বাংলার মানুষ তেমন আপনাকে করবে, আপনি কোথাও গিয়ে পার পাবেন না।
মাইকা লাল নেই আমাদের এই মিছিল বন্ধ করে।
আজকের কলকাতায় নামার উদ্দেশ্য হলো, আমরা নওশাদ ভাইয়ের নেতৃত্বে এই abu siddique haldarের মামলা এবং ন্যায় বিচারের লড়াইটা লড়ছি। আজকের আমাদের কলকাতায় নামার উদ্দেশ্য হলো, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে পুলিশ খুন করলো, একটা তরতাজা যুবককে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করলো, মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে আড়াল করার চেষ্টা করছে। তিনি ন্যায় বিচার চান না, তিনি অত্যাচার ফ্যাসিবাদী সরকার কায়েম করতে চায়। আমরা ফ্যাসিবাদ অত্যাচারের বিরুদ্ধে ন্যায় বিচারের পক্ষে। তাই আজকের কলকাতার রাজপথে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, abu siddique haldar সহ পশ্চিমবঙ্গে যে সমস্ত তরতাজা প্রাণকে অন্যায়ভাবে কেড়ে নিচ্ছে, তাদের যদি ন্যায় বিচার না দেওয়া হয়, আমরা তোমাকে ছাড়ব না। আপনি মনে করেন bangladesh এর হাসিনার যেমন পরিণতি হয়েছে, বাংলার মানুষ তেমন আপনাকে করবে, আপনি কোথাও গিয়ে পার পাবেন না। অতএব সাবধান হয়ে যান, আবু সিদ্দিকের ন্যায় বিচার দিয়ে দেন।
আমরা দেখেছি সেই dholahat থানার ওসি এখনো সেই থানায় বহাল আছে।
আমরা তো সেই জন্য নেমেছি। বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে বহাল রেখেছে এবং বিচারকে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য বিচারপতির ঘর হস্তান্তর করেছে। আমরা এর বিরুদ্ধে আজকে তো ট্রেলার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ নামবে, এরপরে গোটা পশ্চিমবঙ্গ আমরা স্তব্ধ করে দেবো। যত গুন্ডাগিরি করুক না কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ এবং তার ঠেয়ারে বালিকে সাথে নিয়ে, আমরা বাংলার মানুষকে সাথে নিয়ে মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে দেবো ন্যায় বিচারের আসার জন্য।
এই বৃষ্টি ঝড়ের মধ্যে দিয়ে কি আপনারা মিছিলে হেঁটে ধর্মতলা
অবশ্যই এই বৃষ্টি হলো রহমতের বৃষ্টি, আবু সিদ্দিকের মায়ের কান্নার বৃষ্টি ওপরওয়ালা রহমত নাজিল করেছেন। এমনি এটা আমরা রহমত স্বরূপ ভাবছি, আমাদের সহায়ক স্বরূপ ভাবছি। এই বৃষ্টির দিনে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে বাংলার মানুষ রাস্তায় নেমেছে, এটা মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দেওয়ার জন্য।
আপনারা কি ন্যায় বিচারের দাবি চাচ্ছেন?
আমরা একই দাবি, ন্যায় বিচার হোক, বাংলার মাটিতে খুন সন্ত্রাস বন্ধ হোক, বাংলার প্রকৃত উন্নয়ন হোক, যে উন্নয়ন চিরস্থায়ী ক্ষণস্থায়ী নয়, ওই দান ছত্র নয়। বাংলার কলকারখানা, বাংলার চাকরি বাকরি সুষ্ঠুভাবে হোক, আমরা এটা চাইছি।
কিরকম শাস্তির দাবি করছেন?
অবশ্যই আমরা চাইছি আবু সিদ্দিক সহ আর যারা মরেছে তাদের খুনের ন্যায় বিচার হোক, খুনিদের দৃষ্টান্তমূলক আইনত শাস্তি দেওয়া হোক।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি এসেছি জয়নগর থেকে। আমি N D P I New Democratic Party of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি।
এখান থেকে।
আজকের এই মিছিল আপনাদের শুরু হচ্ছে।
আজকের আমরা দলবদ্ধ ভাবে ভাবে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বজ্র বৃষ্টি চলছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আইএসএফ এর যারা সদস্য কর্মী যারা, এরা কিন্তু এই বিদ্যুৎ বিদ্যুৎ বৃষ্টি উপেক্ষা করে তাদের আন্দোলন, তাদের এই যে আপনার মিছিল, তারা কিন্তু সাফল্যমণ্ডিত করবে। কারণ আজকের আমরা আমাদের জন্য আসিনি, আজকের আমরা এসেছি সেই সমস্ত মৃত ভাই যারা আজকে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যাদেরকে গণপিটুনিতে পুলিশের হাতে যাদের হত্যা হতে হয়েছে, যাই আজকে তাদের মতন যারা আদার্স কোনো মায়ের কোল না খালি হয়, আদার্স কোনো মার মায়ের ছেলে, এই বাংলার সন্তান যারা পুলিশ হেফাজতে গিয়ে এই হকের জন্য হকের জন্য লড়াই করে যারা গণপিটুনিতে মৃত্যুবরণ তারা না করে, তাদের জন্য কিন্তু আজকের আমাদের এই প্রতিবাদ। সেই সঙ্গে প্রতিবাদ যাদেরকে পুলিশের হাতে, পুলিশের হেফাজতে যাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে, যাদেরকে শেষ করা হয়েছে, আজ পর্যন্ত তাদের ন্যায় বিচার তাদের পরিবার কেউ পায়নি। কেন পায়নি? আজকের আমরা সেই পুলিশ মন্ত্রীর কাছে আমরা দলবদ্ধভাবে একত্রিত হয়ে আমরা আজকের এই প্রতিবাদ করব যে আমাদের সেই মৃত ভাইয়ের আজই পর্যন্ত তার সেই সুবিচার তার পরিবারের লোক কেন পেল না? তারা কবে পাবে? যদি পুলিশ হেফাজতে গিয়ে যদি মানুষকে মরতে হয়, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? আমরা কোথায় নিরাপত্তা দাবি করব? তার জন্য আজকে বিভিন্ন থানাতে ডায়েরি করে যখন সেই বিচার আমরা পাইনি, আজকে আমরা বাধ্য হয়েছি এই মানে মহামিছিল করতে রোডে দাঁড়িয়ে। আজকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমাদের মিছিল চলবে, কোনো মাইকা লাল নেই আমাদের এই মিছিল বন্ধ করে। একদম আইএসএফ একটাই জিনিসকে আমাদের শিখিয়েছে, শৃঙ্খলার সঙ্গে আইনের সঙ্গে সে পথ চলবে এবং আমাদেরকে চলতে বলে দিয়েছেন। আমরা কিন্তু আইন ভেঙে কোনো কাজ করব না, আমরা আইনকে প্রাধান্য দিয়ে আমরা এই বিচারের এর যে ফায়সালা আমরা আমরা জানতে চাচ্ছি যে এর ফায়সালা কিভাবে আমার সেই ভাইগুলো পাবে, তার পরিবাররা কিভাবে পাবে, তার জন্য আজকের আমাদের এই প্রতিবাদ।
আপনারা কত মানুষ ওখান থেকে এসছে?
আমি ক্যানিং থেকে বলবো, অন্তত পঞ্চান্ন ষাট জন আমাদের সঙ্গে এসেছে, আমার সঙ্গে এসেছে, কিছু না হলো আমার এলাকা থেকে প্রায় পাঁচশো পাঁচশো অধিক মানুষ এসেছে। আর এখানে যা দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক মানুষ আজকের এই মহা মিছিলে তারা সামিল হয়েছে, আরো সামিল হচ্ছে।